সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার, আজকের তারিখটা হচ্ছে চারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমরা বর্তমানে অবস্থান করছি শরীফুল ভাইয়ের খামারে। আহ, যে গরুগুলো বাদে আর কি হাটে, মানে খামার থেকে নিয়ে এসে হাটে যেগুলো রাখে সেই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আজকে আমার লেট হওয়ার কারণে আসলে সকল গরুই কিন্তু, সব ব্যাপারী গরুই কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো যে গরুগুলো রয়েছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমার তো আজকে দেরি হওয়াতে আপনাদের গরু শেষ ভাই,
আর একটু পরে ইনশাল্লাহ আসরের নামাজে যাবো ভাই। পাঁচটা বিক্রি হয়েছে আর ছয়টা আছে।
অলরেডি ভাই তিনটা পার হয়ে গেছে সম্ভবত।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা বিক্রি করছেন বলেন?
পাঁচটা বিক্রি হয়েছে ভাই।
পাঁচটা করছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
তো এখন আর ছয়টা আছে ভাই, মোট ছিল এগারোটা।
হ্যাঁ, ছয়টা আছে। হ্যাঁ, এগারোটা।
আচ্ছা, তো বাজার দর নাকি আগের চেয়ে একটু বাড়তি ভাই?
স্বাভাবিক ভাই, বাড়তেও না একেবারে কম বললেও ভুল হবে, স্বাভাবিক আছে আর কি।
তো আসলে কিছু ব্যাপারই আর কি বলতেছে যে দুই তিন হাজার বাড়তি।
ওই ওই রকমই আর কি, এক দুই হাজার টাকা বাড়তে হলে তো এগুলা তো আসলে ধর্তব্যের মধ্যে আসে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে যেহেতু পাঁচটা অলরেডি বিক্রি করে দিছেন ভাই আপনারা, এখনো ছয়টা রয়েছে, আমরা দেরি না করে এই ছয়টা করে আমার দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো। আচ্ছা, তো এই যে ভাই শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাইয়া।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
বয়স তোমার সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে বাচ্চাটার।
সাড়ে আট থেকে নয় মাস।
হ্যাঁ, পায়ের গিরাগুলা দেখাও কি গিরা, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখবেন, পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
আয় ওই দিকে গরু লেগে না।
বয়সটা কতদিন ভাইয়া?
সাড়ে আট থেকে নয় মাস।
ও সরি, সাড়ে আট থেকে নয় মাস আপনি তো বললেনই আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সিরিয়ালের এক নাম্বারটা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে ভাইয়া?
ওটার দাম চাওয়া ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা চাওয়া দাম, কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে এক নাম্বার করেছিল।
শোন ভাই, তো
সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুটার মানে যে শৈলপেটি গরু যাকে বলে, মাশাআল্লাহ এই জাতের গরু আর কি, মানে পেট ছোট থাকে মাংস বেশি থাকে।
হ্যাঁ, বেশি থাকে। হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত আপনি বলবেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বয়স তোমার নয় দশ মাস এরকমই হবে।
আচ্ছা, বয়সটা নয় থেকে দশ মাস। দর্শক দেখতে পাচ্ছেন, আর এই যে পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, পিছনের পায়ের গিরা সামনের পায়ের গিরা দেখার মতো রয়েছে মাশাআল্লাহ। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এ গরুটাও ছিয়াশি হাজার।
আচ্ছা, এটাও ছিয়াশি হাজার।
হ্যাঁ
কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত কিছু কথা বলতে পারবে।
এই যে মাজাটাও তো বেশ ভারী দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব ভারী মাজা ভাই।
আচ্ছা, পরবর্তীতে ভাই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি
ক্রস গরু।
আচ্ছা, একটা ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একটা ক্রস বিডের কিন্তু ষাঁড় বাচ্চা, অস্ট্রেলিয়ান ক্রস বিড।
হ্যাঁ,
এবং পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ, লম্বাটা অনেক গরুটা।
এটা লম্বা কত বড়, অনেক বড় লম্বা। হ্যাঁ,
বয়সটা কতদিন ভাই?
এটা বয়স তোমার তেরো মাসের মতো হবে, বারো তেরো মাস।
বয়সটা তেরো মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা তেরো মাসের মতো, অস্টাল একটা গরু। তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাইয়া, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম চাও নব্বই হাজার।
দামটা চাওয়া দাম নব্বই।
হ্যাঁ
আচ্ছা, কথা বলে দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাইয়া, এক এক করে আমরা সিরিয়ালের তিনটা গরু অলরেডি দেখাই দিছি ভাইয়া। তো সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রাখছেন, আমরা মাজা থেকেই শুরু করি।
হ্যাঁ, মাজাটা খুব ভারী মাজার গরু, চামচুচাও অনেক পাতলা, এই যে এখানে দেখছো অনেক পাতলা চামড়া।
মাজাটা কি ভারী ভাই? আচ্ছা, চামড়াও অনেক পাতলা
হ্যাঁ, অনেক পাতলা চামড়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স তোমার বারো তেরো মাস বয়স হবে।
বয়সটা বারো থেকে তেরো মাস।
হ্যাঁ
এই যে চামড়া এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমি নিজেই কিন্তু টানছি, এ কিছুই বলে না মাশাআল্লাহ। চামড়াটা আসছে এখনই। আহ বাচ্চা গরু তো ভাই, এই সমস্ত গরুর দাঁতে তো কতদিন সময় লাগে সাধারণত?
হ্যাঁ, বাচ্চা গরু। এটার দাঁত তোমার দুই বছরের বেশি সময় লাগে।
কি বলেন ভাই, দুই বছরের বেশি সময় লাগে?
হ্যাঁ,
এখন বর্তমানে কতদিন সময়, মানে বয়স কতদিন?
এই তোমার এখন বারো তেরো মাস বয়স এখন,
আচ্ছা, তার মানে এখন এভারেজে সাত থেকে আট মাস সময় লাগবে।
তারও বেশিও লাগতে পারে, কারণ এসব গরু তো মনে করো যে অনেক ওজন হয়ে যায়।
তার আগেই মানে অনেক ওজন হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, দাঁত তার আগেই কিন্তু দর্শক এই গরুগুলো অনেক ওজন হয় মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার ছিল, আপনারা তিনটা গরু একত্রে দেখলেন, এক দুই তিন।
হ্যাঁ, ভিতরে তো ফাঁকা গরু ঘুরে
এখন আমরা দেখছি সিরিয়ালের চার নাম্বারটা মাশাআল্লাহ, মাজাগুলো অনেক ভারী রয়েছে গরুটা।
আমার দরজার সামনে একবার ঘাড় তলা লাগছে।
তো বয়সটা কিন্তু ভাইয়া বললো যে বারো মাসের মতো বয়স হবে, আর সম্ভবত দাঁত হইতে এখনো এভারেজে সাত থেকে আট মাস সর্বনিম্ন সময় কিন্তু দর্শক লাগতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম, কথা বলে দরদাম করে আমার দর্শকের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটাও খুব ভারী মাজার গরু, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভারী মাজার গরু, ঠিক আছে, খুব ভারী মাজার গরু।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান। চামড়া কি ভাই?
হ্যাঁ, খুব চামড়া পাতলা।
পিছনে আর বলছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো দেখবেন, এবং এই সাইড থেকে আমরা প্রিন্টটা দেখাবো।
হ্যাঁ, পিছনে বল। হ্যাঁ,
ভাই এটা আগেরটার চেয়ে বয়স বেশি না একই রকম?
না একটু বয়স বেশি আছে এটা।
এটার একটু বয়স বেশি হবে মাশাআল্লাহ, লম্বা রয়েছে গরুটা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে, দামটা সেম, এটাও এক লক্ষ পাঁচ হাজারে চাওয়া।
আচ্ছা, এটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, এখানে কথা বলে দরদাম করে দর্শকের নিতে হবে।
হ্যাঁ, নিতে পারবে। নিজ দিয়ে হাত দিতে হয়, নিজ।
দর্শক লক্ষ্য করবেন, আপনারা লক্ষ্য করবেন, আমরা অলরেডি চারটা গরু দেখাই দিলাম, সিরিয়ালের পাঁচ নাম্বারটা দেখাচ্ছি। এভারেজে এটা কিন্তু এক থেকে দেড় মাস বয়স বেশি হবে, এবং দামটা কিন্তু আপনারা শুনলেন আর কি।
ভাই এটারও দাম এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, ওটার দাম এক লক্ষ।
আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলা যাবে তো?
হ্যাঁ, সামান্য কথা বলার সুযোগ আছে।
আচ্ছা ভাই, যেটা এই যে বাঁধলেন মাত্র, বিগ বডির একটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স তোমার সতেরো আঠারো মাস বয়স চলতেছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা চলছে সতেরো থেকে সতেরো থেকে আঠারো মাস।
পায়ের গিরাগুলা মহিষের মতো, একেবারে মহিষের মতো। হ্যাঁ হ্যাঁ
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, দেখতে পাচ্ছেন পিছনের পায়ের গিরা, সামনের পায়ের গিরা মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় ভাই, সেক্ষেত্রে এই গরুটার কেমন দাম পড়বে?
এক লক্ষ পনেরো হাজার চাওয়া এটা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার জায়গা আছে।
কথা বলার তো জায়গা থাকবে ভাই, কথা বলে দরদাম করে নিতে পারবে আমার দর্শক।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো ভাই আমরা আজকে যেহেতু আসতে লেট করছি, কারণ এখন তো তিনটা পার হয়ে গেছে ভাই, তারপরেও আমরা ছয়টা গরু ভাগ্যক্রমে পাইছি, কারণ যে জোরে আপনারা বিক্রি করেন ভাই, মানে দুপুরের পর থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি গরু আরো তিনটা গরুর দাম কাটি দেওয়া আছে, অল্প কিছু জনে বাইরে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
আচ্ছা, তারপরে ভাই আপনারা তো দুপুরের পরে আরো মানে যখন বিকেল টাইম হতে লাগে তখন তো লাভ লস দেখেন না হাটের গরু।
কারণ আট দশটা গরু বিক্রি করলে সব গরুতে লাভ হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা জি,
ওই প্রথম চার পাঁচটা লাভ হলে পরেগুলা ক্যাশ বাঁচলেও বিক্রি করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, কারণ আপনাদের হচ্ছে রানিং ব্যবসা, ব্যবসাটা তো রানিং রাখা লাগবে।
হ্যাঁ, রানিং ব্যবসা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন তো।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে যোগাযোগ করুক কিংবা যে কোনো টাইমে যোগাযোগ করলে আপনাকে পাবে ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, দর্শকদের একটু আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আহ, হাটে এবং খামারে সবসময় হচ্ছে গরু পাওয়া যায় ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব সময় পাওয়া যায়।
আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর খামার উপযোগী এই গরুগুলো কিন্তু সবসময় পেয়ে যাবেন আপনারা।
স্বাস্থ্য ভালো আছে। ভালো হাটে ঢুকেছি, ঢোকার পর মাথায় কিরম চক্কর মারলি।
তো ভাইয়া আপনারা অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।